কক্সবাজারে দক্ষিণ আফ্রিকার জয়, সমতায় ফিরল টি-20 সিরিজ। কক্সবাজার 16ই মে 2025 কক্সবাজার Cricket একাডেমি গ্রাউন্ডে অনুষ্ঠিত 3 ম্যাচের সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকা উমেন্স ইমার্জিং দল বাংলাদেশ উমেন্স ইমার্জিং দলের বিপক্ষে 36 রানে জয় পেয়ে সিরিজের সমতা ফেরালেন। তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ দল 5 উইকেটে জয় পেয়েছিল। টস জিতে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকার ইনিংস থেমে যায় মাত্র 115 রান 8 উইকেট। লুয়ান্দা এনজুজা সর্বোচ্চ 30 রান করেন। ভেরুনিসা রেড্ডি অপরাজিত 25 রান করে দলকে 100 রানের ঘর পার করতে সাহায্য করেন। একসময় যা অসম্ভবই মনে হচ্ছিল স্বর্ণা আক্তার বিধ্বংসী বোলিংয়ের সামনে। স্বর্ণা আক্তার 3 উইকেট নেন 20 রানে এবং তাকে দারুণ সহায়তা করেন সাবিকুন নাহার জেসমিন, যিনি নেন 2 উইকেট 18 রানে। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটিং ছিল ব্যর্থতায় ভরা। 16.2 ওভারে 79 রানেই অল আউট হয়ে যায় তারা। কোনো ব্যাটারই 20 রানের গন্ডি পার করতে পারেননি। আফিয়া আসিমা সর্বোচ্চ 17 রান করেন এবং প্রথম ম্যাচের নায়ক স্বর্ণা আক্তার করেন 16 রান। রবিবার সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে। এর আগে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ উমেন্স ইমার্জিং দল।